আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আসলাম বিশেষ একটি পরীক্ষিত আমল নিয়ে। আমলটি জানার আগে একটি জরুরি কথা বলছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকুন, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে পৌঁছাতে পারে। ইয়া আল্লাহ, আমার এই কথা শুনে যে আমার এই ভিডিওটা দেখছে, যে মাত্র লাইক করলো আর যে কমেন্ট করলো আর যে সাবস্ক্রাইব করলো, আল্লাহ তিনার হায়াতে আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা নাসিব করে দাও। চলুন এবার আগে না বেড়ে সেই আমলটি বলছি। আমলটি হলো একটি দোয়া। সেটার নিয়ম হলো আপনি কিভাবে পাঠ করবেন সমস্ত নিয়মকানুন বলে দিচ্ছি, কিভাবে কি করলে কি হবে। এটা হলো মানুষ বাধ্য করার তদবির। যদি আপনি কাউকে বন্ধু বানাতে চান বা কাউকে ভালোবাসতে চান, সে বিষয়েও আপনি করতে পারবেন। যে কাউকেও নিজের প্রতি আসক্ত করতে হলে নিম্নের দোয়া 40 বার পাঠ করে একটি গোলাপ ফুলের উপর দম দিয়ে যাকে ঘ্রাণ নেয়াতে পারবে সে ব্যক্তি তার আসক্ত হয়ে যাবে। এখানে দিয়েছে যদি কোনো স্বামী স্ত্রীরও প্রতি এই কাজটি করা হয় ইনশাআল্লাহ সাকসেসফুল হয়ে যাবে। আমি প্রত্যেক ভিডিওতে এই কথাটাই বলি যে আপনারা কেউ হারাম কামে এইগুলা কাজ করবেন না, আপনারা কেউ হারাম কামে এগুলা বস্তু ব্যবহার করবেন না, কারণ এগুলা হালাল জিনিস, কোরআনের হরফ থাকে। এবার চলুন আমি দোয়াটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলাউ আলাইয়া ওয়া আতুনি মুসলিমিনা। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দোয়াটি, সেটাই আমি বর্তমানে বললাম। আমি আরও একবার বলে দিচ্ছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলাউ আলাইয়া ওয়া আতুনি মুসলিমিনা। এইভাবে আপনি 40 বার পাঠ করবেন। আপনি সেই ফুলে দম করবেন, দম করে যাকে আপনি আসক্ত করতে চান তাকে বলবেন একটু ঘ্রাণ নিয়ে দেখো তো কীরকম এটা ঘ্রাণ। যদি সে একবার ঘ্রাণ নেয় আপনার প্রতি ইনশাল্লাহ আসক্ত হয়ে যাবে। এটা হালাল জিনিস, যদি আপনি হালাল কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। আর যদি উল্টা কাজে ব্যবহার করেন, মানে হারাম কামে ব্যবহার করেন, তার প্রতিদান কিন্তু উল্টা পাবেন, আপনার ক্ষতি হতে পারে। আপনাদেরকে বলছি, সতর্ক করছি, আপনারা হারাম কাজ থেকে এগুলা বিরত রাখবেন, কারণ এইগুলা বহুত পরীক্ষিত আমল, মানে করলে হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ হারাম কামে ব্যবহার করবেন না ইনশাআল্লাহ। পরবর্তী কোন ধরনের ভিডিও লাগে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।